নমস্কার বন্ধুরা, আমি এই ছোলাগুলো মাপ করে কেটে নিচ্ছি। এগুলোকে পাখির ডাঁড় বলে। তো কেটে নিয়ে আমি লাল আর সবুজ রং করে নেবো। তারপরে হচ্ছে যে ছোলা থেকে আমরা বেতি তুলি, এগুলোকে বেতি বলে, এটা মাটির ছাঁচ বলে। এই বেতিগুলোকে আটা লাগিয়ে নিতে হবে। আর পাখির ছাঁচটা এইভাবে কাগজ দিয়ে মুড়ে নিতে হবে। নিচের দিকটা এইভাবে ছুঁচ করে নিয়ে লেজের দিকটা আগে পা বেতিগুলো জড়াতে হবে, তারপরে মাথার দিকে জড়াতে হবে। এইভাবে লেজের দিক থেকে জড়িয়ে জড়িয়ে গিয়ে মাথা থেকে একটা ক্রস চিহ্ন মতো করে নিয়েছে, দেখতে পাচ্ছ। তার ওপরে এইভাবে আস্তে আস্তে করে চেপে ধরে, কারণ এগুলো তো পাতা নয়, শোলার পাতা হলে আটা দিলে ঝপ করে লেগে যেত। এগুলো হচ্ছে শোলা দিয়ে বেতি, মানে ছোলা থেকে ছালটা তুলে নিয়ে এটা বেতি বলে। তো এই বেতিটা খুব শক্ত হয়, তো এইভাবে চেপে ধরে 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 পুরো মাথা থেকে পেট পর্যন্ত, তারপরে লেজটা তো আগে করে নিয়েছি, তারপর এইভাবে সমস্তটা করে নিলাম। তার উপর এইভাবে একটা কাগজ আটা লাগিয়ে পিঠের পিঠের ওপর এইভাবে লাগিয়ে দিতে হবে। তো আমি তো এর আগের ভিডিওতে তোমাদেরকে লেজ কাটা দেখিয়েছি। তো এই লেজগুলো আমি এইভাবে জুড়ে নিচ্ছি, একের পর এক ধার থেকে আটা দিতে হবে, মাঝখানে আটা দিলে হবে না। আমার লেজ জোড়া হয়ে গেছে, পাখির ডাঁড়গুলো শুকিয়ে গেছে, এর উপর দল জড়াচ্ছি আমি। এরপর আবার ভিডিওতে অন্য।